আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকার রেট সম্পর্কে জানিয়ে দেবো। ভাইরে ভাই, সৌদি আরবের রিয়ালের রেট কিন্তু হঠাৎ করে অনেকটা বাড়তি রয়েছে। আজকে সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 45 পয়সা পর্যন্ত। কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আল রাজি, ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 13 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 41 পয়সা করে রেট দিচ্ছে। মোবাইলি পে থেকে নামের উপর 32 টাকা 16 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 45 পয়সা এবং বিকাশেও 32 টাকা 45 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রাম 31 টাকা 80 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 09 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 31 টাকা 71 পয়সা এবং ট্রান্সফাস্টে 32 টাকা 45 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 32 টাকা 33 পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 09 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 34 পয়সা এবং বিকাশে 32 টাকা 31 পয়সা করে রেট পাবেন। দর্শক, ব্রাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 36 পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে 32 টাকা 37 পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে 32 টাকা 39 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 45 পয়সা এবং বিকাশে 32 টাকা 40 পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 36 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 32 টাকা 37 পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল এসটিসি ব্যাংক থেকে 32 টাকা 14 পয়সা নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 41 পয়সা এবং বিকাশে 32 টাকা 39 পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমরা এদিক থেকে 32 টাকা 40 পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।